Rockstar Sangha present Ediakhali সে।
তো বন্ধুরা, আজকের চলে এলাম সেই জয়শ্রী সাউন্ডের কাছে। তা jayshree sound একদম এড়েখালিতে তোমার নদীর পাড়ে। তো দেখতে পাচ্ছ একদম নদীর পাড়। এখানে তিন দিন কিন্তু বসে বাজছে। তোমাদের ডিসেম্বরে আমি পঁচিশ তারিখের আগে আপডেট দিয়েছিলাম যে জয়শ্রী এখানে বাজবে এবং কাল কালকেও বাজবে। যারা আসতে চাও চলে আসবে একদম। আমি ডেসক্রিপশানে লোকেশানটা দিয়ে রাখবো। তবে jayshree sound কিন্তু তোমরা যারা টেস্টিং দেখেছিলে, টেস্টিংয়ের প্রথম পর্যায়ে কিন্তু রেজাল্ট না থাকলেও দ্বিতীয় পর্যায়ে অর্থাৎ বিকেলে কিন্তু রেজাল্ট অবশ্যই ভালো ছিল এবং এখনও যে বাজছে সেই সেট আপটা কিন্তু বাজছে, কিন্তু রেজাল্ট অনেকটাই ভালো আমি যেটা মনে করছি। তোমরা যদি সেই রেজাল্ট অবশ্যই দেখতে চাও, অবশ্যই জয়শ্রী সাউন্ডের কাছে একবার সামনাসামনি আসবে, নিজেরা নিজের থেকেই দেখবে, তবেই অনুভবটা করবে। তো চলো ওখানে বাজাবে একটা স্পিকার চেক, সাথে অন্যান্য গানও রয়েছে। তো বন্ধুরা, তোমরা যদি এড়েখালিতে আসো, তোমার এই সাইডগুলোতে পুরো পিকনিক স্পট, মানে একদম এই যে পাড় দেখতে পাচ্ছ, দেখতে পাচ্ছ পাড়ে এই যে মেন রাস্তা, এরপরে নিচে নেমে গেলেই একটা পুরো পাড় দিয়ে বাঁধানো, সাইডে পুরো ঢালাই পাড় দিয়ে পুরো বাঁধানো অনেকটা। আমি তোমাদের এই মুহূর্তে পুরোটা ভিডিও করে ওখানে অনেকটা রাস্তা হেঁটে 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 যেতে হবে। তো আমি বাইক নিয়ে একা আছি, তা যার ফলে ক্যামেরা করাটাও সম্ভব নয়। তো ওই দিকেই তোমার জয়শ্রী চলছে, আর এদিকে পুরোটাই কিন্তু এখনও পর্যন্ত পিকনিক করছে, মানে লাইন ধরে সব আছে। একটা যদি গানের আওয়াজ তোমরা শুনতে পাও, হালকা একটা গানের আওয়াজ আসছে। তো এই দিকে এখনও ফিস্ট চলছে সাত তারিখ, তবুও যে নিউ ইয়ারের যে ফিস্টগুলো, হ্যাপি নিউ ইয়ারের যে ফিস্ট নতুন বছরের এখনও চলছে। তো ভিডিওটা তোমরা দেখতে থাকো। তোমাদের বলেছিলাম ডিসেম্বরে যে jayshree sound চলছে, তো জয়শ্রী এখানে তিন দিনই বাজছে, তবে কালকে লাস্ট। যারা আসতে চাও চলে আসবে। একদম এরিয়াখালি রকস্টার সংঘের পরিচালনায় চলছে jayshree sound. তো সেই jayshree sound একদম নদীর ধারে দেখতে পাচ্ছ, একদম নদীর ধারে
রকস্টার সংঘ প্রেজেন্ট এডিয়াখালি সে।
नाम सुनते ही भूकंप आ गया ना।
সব কমিটির ছেলেরা দাদারা।
बेटा एक कहावत सुने हो, नाचे न आवे अंगनवाई टेढ़, ले हले लई ले झाड़ू और साफ कर बोकरी का रेड़। ई डीजे बजाना तोरे बस की बात नहीं है, या फिर ले ले साइकिल दुआरे दुआरे बेच दही ले लो
Rockstar Sangha present Ediakhali se.
दही।
তো একদমই নদীধার, তো দেখতে পাচ্ছ একদম নদীধার, ও পারে ও পারে কিন্তু ডায়মন্ড। তোমার আজকেই কিন্তু ওখানে ওপারে একটা ফিস্ট উপলক্ষে বর্মন আরো অন্যান্য ওদিকে সেটা বাজছে।
Sushovan Remix, Remix, Remix.
তো বন্ধুরা বলে রাখি যে রকস্টার তোমার রকস্টার ক্লাবের পরিচালনায়
Sushovan Remix.
তো ব্যাক সাইডে রোদ্রের আলো আসছে, তো দেখতে পাচ্ছ দুটো এটিআই ফর্টি আছে। তো রোদ্রের জন্য ক্যামেরাটা মানে আলোটা বেশি ধরে নিচ্ছে, বাইরে পেপারে রোদ্র আছে।
Sushovan Remix.